আমরা জানি যে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব তার গোটা জীবনে সমস্ত কিছু মা ভবতারিণীর চরণে সমর্পণ করে দিয়েছিলেন। তার আর নিজস্ব বলে কিচ্ছু ছিল না। কিন্তু একটি জিনিস তিনি কিছুতেই সমর্পণ করতে পারলেন না, মা ভবতারিণীকেও নয়। কি সেই জিনিস? আজকে এই ভিডিওতে সেই নিয়েই আলোচনা করব। দিনটা ছিল 1883 সালের 26শে নভেম্বর। ঠাকুর মণিলাল মল্লিকের বাড়িতে নিমন্ত্রিত। ওই হ্যারিসন রোডের যে চৌমাথা, সেইখানেই এই মণিলাল মল্লিকের বাড়ি, এখন যেটি মহাত্মা গান্ধী রোড অর্থাৎ MG road নামে খ্যাত। তো ঠাকুর সেই বাড়িতে এসেছেন। ওই বাড়িতে ব্রাহ্ম সমাজের একটি উৎসব আয়োজন করা হয়েছে, কারণ মণিলাল বাবু একজন ব্রাহ্ম ভক্ত ছিলেন এবং ঠাকুরেরও একজন খুব একনিষ্ঠ ভক্ত ছিলেন। ঠাকুর খুব ভালোবাসতেন। তো ঠাকুর এসেছেন, আরও অনেক ব্রাহ্ম ভক্তরা ভিড় করে আছে, নানান কথা চলছে। তো চলতে চলতে ঠাকুর একবার এক ভক্তকে জিজ্ঞাসা করলেন যে আচ্ছা, শিবনাথ আসবে না? শিবনাথ একজন খুব বিখ্যাত ব্রাহ্ম ভক্ত, ঠাকুরও খুব ভালোবাসতেন ওনাকে। তো শিবনাথের কথা জিজ্ঞাসা করছেন যে শিবনাথ আসবে না? তো ভক্তটি বললেন যে না, শিবনাথের অনেক কাজ পড়েছে, তাই শিবনাথবাবু আজকে আসতে পারবেন না। অর্থাৎ ব্রাহ্ম সমাজের একজন বিশিষ্ট মানুষ তো, তার নানান জায়গায় নানান কাজ, এই ব্রাহ্ম সমাজেরই কাজ থাকে, সেই জন্য শিবনাথবাবু আজকে এই আসরে, এই উৎসবে আসতে পারবেন না। তো ঠাকুর এবার বলছেন যে শিবনাথ খুব ভালো মানুষ, শিবনাথকে দেখলে আমার খুব আনন্দ হয়। অর্থাৎ একজন প্রকৃত ভক্তকে দেখলে ঠাকুরের যেরকম আনন্দ হতো সেইরকম। ঠাকুর এবার শিবনাথ বাবুর একটি দোষ বলছেন যে সব ভালো, কিন্তু শিবনাথের একটি দোষ আছে, সেটি হলো সে কথা রাখে না। আগের দিন আমাকে বলল যে অমুক দিন দক্ষিণেশ্বরে যাব, কিন্তু এলো না, এবং আসেনি শুধু নয়, আমাকে কোনো খবরও দিল না। এইটি ভালো নয়। ঠাকুর বলছেন কথা দিলে কথা রাখতে হয়, অর্থাৎ সত্যকে ধরে রাখতে হয়। ঠাকুর আরও বলছেন যে সত্যই হলো কলিযুগের তপস্যা। অর্থাৎ আমরা দেখেছি যে আমাদের ঋষিমশাইরা প্রাচীনকালে নানান তপস্যা করতেন, কঠিন থেকে কঠিনতর তপস্যা। কেউ জঙ্গলে গিয়ে, কেউ কোনো গাছের তলায় বছরের পর বছর ধরে, কেউ বা হিমালয়ে গিয়ে বছরের পর বছর ধরে তপস্যা করে যেতেন, তারপর গিয়ে ঈশ্বরকে পেতেন। তো ঠাকুর বলছেন কলিযুগে এই সত্যকে যে ধরে থাকবে সেইটি হলো তার তপস্যা। এখন ওই রকম ওই গাছের তলায় বসে বছরের পর বছর ধরে না খেয়ে না দেয়ে একভাবে তপস্যা করে যাওয়া এ যুগে সম্ভব না। এক হলো সেরকম পরিবেশ নেই, কেউ যদি কোনো গাছের তলায় বছরের পর বছর ধরে বসে থাকে হয় পুলিশ এসে তাকে ধরে নিয়ে যাবে বা কোনো বাধা সৃষ্টি হবে। সেই পরিবেশ এখন আর নেই সেই প্রাচীনকালের মতো। এটা হলো বাহ্যিক সমস্যা। আরেকটি সমস্যা কি? ভিতরের সমস্যা। অর্থাৎ সেই প্রাচীনকালের মতো আমাদের মনের সেই স্থিরতা আর নেই। আমাদের মন এখন বড় চঞ্চল, আর যত দিন যাবে তত চঞ্চল থেকে আরও চঞ্চল হয়ে উঠবে। তাই তপস্যা করা অত সহজ নয় এই কলিযুগে। তাই ঠাকুর বলছেন, এ যুগে সত্যকে ধরে থাকলেই সেইটাই তপস্যার সমান। এই যুগের তপস্যা হলো সত্যি। এ যুগে যে সত্যকে ধরে থাকে তার ঈশ্বর লাভ হয়, এটিই বোঝাচ্ছেন ঠাকুর। এই বলে ঠাকুর এবার নিজের কথা বলছেন যে আমি যখন উন্মাদ অবস্থায় ছিলাম, আমরা জানি যে এক সময় ঠাকুর কিছুটা বছর একেবারে উন্মাদ অবস্থায় ছিল, ঈশ্বরের প্রেমে উন্মাদ। তখন কিছু খেতে পারতেন না, সব সময় মা মা বলতেন, মাটিতে লুটিয়ে পড়ে থাকতেন। ঠাকুর নিজের মধ্যে ছিলেন না, ঠাকুরকে খাইয়ে দিতে হতো আর মুখের পাশ দিয়ে এরকম পড়ে যেত গড়িয়ে গড়িয়ে। সেই উন্মাদ অবস্থাতে ঠাকুর হাতে ফুল নিয়ে মা ভবতারিণীর কাছে, দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর কাছে গিয়ে বলতেন, আমার জ্ঞান অজ্ঞান তুমি নাও, আমায় শুদ্ধা ভক্তি দাও। আমার ধর্ম তুমি নাও, আমার অধর্ম তুমি নাও, আমায় শুধু শুদ্ধা ভক্তি দাও। আমার বিদ্যা তুমি নাও, আমার অবিদ্যা তুমি নাও, আমায় শুদ্ধা ভক্তি দাও। আমার শুচি তুমি নাও, আমার অশুচি তুমি নাও, আমায় শুধু শুদ্ধা ভক্তি দাও। অর্থাৎ সমস্ত কিছু মা ভবতারিণীর চরণে সমর্পণ করে দিতেন। মানে ধর্ম অধর্ম, জ্ঞান অজ্ঞান, বিদ্যা অবিদ্যা, ভালো মন্দ কোনো বোধ যেন তার না থাকে। সমস্ত বোধ, সমস্ত অনুভূতি তিনি মায়ের পায়ে অঞ্জলি দিয়েছিলেন। এই বলে ঠাকুর বলছেন, আমি তো সব দিয়ে দিলুম মাকে, কিন্তু একটি জিনিস দিতে পারলুম না, তা হলো সত্য। আমি তোমাকে বলতে পারলুম না যে আমার সত্য অসত্য সব তুমি নাও, আমায় শুদ্ধা ভক্তি দাও। এটি আমি বলতে পারলাম না, কারণ সত্যকে যদি ছেড়ে দিই তাহলে আর ঈশ্বরকে পাবো কি করে? তিনিই তো পরম সত্য। সত্যের পথে হাঁটতে হাঁটতেই তো আমি পরম সত্যে পৌঁছবো। তাই সব ত্যাগ করো, কিন্তু সত্যকে ত্যাগ করো না। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।